হ্যালো এভরিওয়ান, আগের পার্টটাতে দেখিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কারখানা। তো দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের কারখানাটা ভালোভাবে আর একবার দেখিয়ে দিলাম। আর ওই দেখো তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গিয়ে কাজ শুরুও করে দিয়েছে, ওই যে সবুজ গেঞ্জি পরা। আর এটা কিন্তু প্লাইউডের কারখানা, তো তোমাদের দাদাভাই কিন্তু এখানেই কাজ করে। আর এখন দেখো ব্রাহ্মণ কিন্তু পুজো করা শুরু করে দিয়েছে, তো পুজো হচ্ছে। আর সবাই কিন্তু যারা যারা গন্ডি কাটবে তো গন্ডি কাটতে গেছে, মানে পুকুরে গেছে, পুকুর থেকে স্নান করে একেবারে গন্ডি কাটতে কাটতে আসবে। আর এদিকে কিন্তু আমি আর মাম্মাম বসে আছি, আর আমি কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজ করছি, কারণ আমার কদিন ধরে ভিডিও পোস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে, তো এডিটিং করছিলাম। আর এখানে দেখো রাস্তা তো প্রচণ্ড গরম, তো এই দাদাটা কিন্তু পাইপ দিয়ে রাস্তায় জল দিয়ে দিচ্ছিল, কারণ সবাই গন্ডি কাটছে ওই জন্য। তো এই দেখো গন্ডি কেটে কেটে একে একে সবাই যাচ্ছে, আর সাথে দেখো এই বাচ্চাটাও কিন্তু গন্ডি কাটছে। তো সবাই মিলে কিন্তু নমস্কার করছে। আর এখন দেখো সবার গন্ডি কাটা হয়ে গেছে, তো চলে এসছে, এসে মন্দিরে নমস্কার করে নিচ্ছে। তো এখন কিন্তু অঞ্জলি হবে। আর এখন দেখো সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছে, আর আমি কিন্তু দাঁড়িয়েই অঞ্জলিটা দিচ্ছিলাম।
নমস্তে রাজভক্তানাং করযুগ বিশ্বকর্মা মুন্ড কুম্ভার্চনা বিষ্ণু।
আর এখানে দেখো বনু কিন্তু দাঁড়িয়ে আছে আমার সাথে, তো এই যে বনু।
নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণে কারয়ে নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব রিধি শরণ্যে সাধবাম সর্ব কার্যেষু মাধবম নম মাধবম নম মাধবম। এবার।
আর এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো এখন কিন্তু যজ্ঞ হবে। তো যজ্ঞ হয়ে গেলে সন্ধ্যা আরতি হবে। তো সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর কিন্তু কুলো মাথায় নিয়ে সাত পাক ঘোরা হবে। তো সাত পাক ঘোরা হয়ে গেলে কুলো ভাসাতে যাব আমরা সবাই মিলে পুকুরে। তো কুলোকে ঠান্ডা করব। তো কুলোকে ঠান্ডা করে আমরা সবাই মিলে পুকুরে স্নান করব। তো স্নান করে তারপর কিন্তু আবার মন্দিরে চলে আসবো সবাই মিলে। তো মন্দিরে এসে পুরোহিত মশাই চরণামৃত দেবে। তো চরণামৃত নিয়ে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো বাড়ি থেকে কিন্তু আবার আসতে হবে মন্দিরে পরে ডালা নিতে। আর এখানে দেখো যজ্ঞের জোগাড় যন্ত্র চলছে, এখন যজ্ঞটা হবে। আর এই দেখো তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি গিয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছে। এই যে, আর এখানে এই স্টিলের ড্রামটাতে না বরফ রয়েছে। তো সবাই মিলে তোমাদের দাদাভাইকে বলছিল যে পোষেন একটু বরফ ভেঙে, তো ওই তোমাদের দাদাভাই ওই পাশেই জলের জার রেখেছে, ওই যে মটকা আর জলের জার, তোমাদের দাদাভাই কিন্তু জলও দেয়। তো বলছিল ওই ওইটার মধ্যে একটু বরফ দিয়ে দে, তাহলে জলটা একটু ঠান্ডা হবে, যা গরম কেউ খেতে পাচ্ছে না জল। তো তাই জন্য তোমাদের দাদাভাই এখানে কিন্তু বরফগুলো ভাঙছিল, জল ভেঙে জলে দেবে তাই জন্য। আর এখানে দেখো যজ্ঞও শুরু হয়ে গেছে। এই যে যজ্ঞটা হচ্ছে, যজ্ঞের আগুনটা কিন্তু অনেকটা দূর পর্যন্ত উঠেছিল। তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু বরফটা কিন্তু দিয়ে ওই যে জলের মটকায় দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো এই যে বোনের বান্ধবী সুরভি এসেছে। তো বোন তো আগেই এসেছিলো দুপুরবেলা, তো সুরভি এসছে। তো এসে বলছে দিদি কেমন আছো, তো উপোস করেছো তুমি, এইসব বলছিলো। আর মাম্মাম কিন্তু বসে আছে আমার পাশে। আর এখন দেখো যজ্ঞ হয়ে গেছে। তো যজ্ঞের আগুনটা পুরোহিত মশাই নিভিয়ে দিচ্ছেন। তো এখন কিন্তু মায়ের আরতি হবে।
মায়ের আরতি হয়ে যাওয়ার পর সাত পাক ঘুরে সবাই কুলো নিয়ে কিন্তু কুলো ভাসাতে চলে গেছিলাম আমরা। তো কুলোকে ঠান্ডা করে এই যে স্নান করে সবাই আসছি, আমি কিন্তু লাস্টে আছি একদম। তো এরপর কিন্তু আমরা মন্দিরে যাচ্ছি। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাইও এসেছিলো। এই দেখো তোমাদের দাদাভাই হাসবে এখানে একটু। আর এই যে আমি আর মাম্মাম আসছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা।